রোজা রেখে গীবত করলে রোজা ভাঙে কি? এই প্রশ্নের উত্তর আমাদের যথাযথভাবে জানা জরুরি। তার আগে আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে পারেন। অনেকে রোজা রেখে পানাহার, স্ত্রী সহবাস ও রোজা ভঙ্গকারী বিভিন্ন কারণ থেকে বিরত থাকলেও কিছু কিছু হারাম কাজ করে যান অনায়াসে। এর মধ্যে অন্যতম হলো গীবত, পরনিন্দা, চগলখড়ি, মিথ্যা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া এবং প্রতারণা করা ইত্যাদি। এই কাজগুলো যে রোজার মূল উদ্দেশ্যের পরিপন্থী এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এমন হতে পারে না যে আপনি কিছু ভালো ও বৈধ কাজ করলেন, আবার একই সঙ্গে আরো কিছু হারাম এবং অবৈধ কাজও চালিয়ে গেলেন। নেক আমলের সঙ্গে সঙ্গে মন্দ আমল থেকেও বিরত থাকা জরুরি। অনেক আলেমের মতে গীবত ও চগলখুরির মতো গুনাহের কারণে রোজা ভেঙে যায়। ইমাম ইবনে হাজম রহমতুল্লাহ এই গুনাহগুলোর কারণে রোজা ভেঙে যাওয়ার পক্ষে মতামত ব্যক্ত করেছেন। তিনি তার মতের পক্ষে একটি হাদিস বর্ণনা করেছেন যেখানে দুই নারীর কথা উল্লেখ করা আছে, যারা রোজা রাখার পর একদম মারা যাওয়ার মতো অবস্থা তৈরি হলো। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাদেরকে নিয়ে গেলে তিনি তাদেরকে বমি করতে বললেন। বমিতে পুঁজ ও রক্ত দেখা গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই এই দুজন নারী আল্লাহ যা হালাল করেছেন তা থেকে বিরত থেকেছেন, কিন্তু তিনি যা হারাম করেছেন তাতে লিপ্ত হয়ে তারা রোজা ভেঙে ফেলেছে। এই হাদিসটা দুর্বল। বিশুদ্ধ হাদিস অনুযায়ী গীবত, পরনিন্দা, চগলখড়ির কারণে রোজা ভেঙে যায় না, তবে এসব মারাত্মক পাপ ও শরীয়ত বিরোধী কাজ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চিত ধ্বংস এসব লোকের জন্য যারা পেছনে পরনিন্দা করে বেড়ায়, সম্মুখে গালাগাল করে। সূরা হুমাজা আয়াত 1। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের কেউ যেন কারো পশ্চাতে নিন্দা না করে। তোমাদের কেউ কি স্বীয় মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করতে পছন্দ করবে? বস্তুত তোমরা তো একে ঘৃণাই করো। সূরা হুজরাতের আয়াত 12। একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বলেন, তোমরা কি জানো গীবত কাকে বলে? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গীবত হলো তুমি তোমার মুসলমান ভাইয়ের বর্ণনা তার অসাক্ষাতে এমনভাবে করবে যে সে তা শুনলে অসন্তুষ্টই হবে। অতঃপর তাকে প্রশ্ন করা হলো, হে আল্লাহ রাসূল, আমি যা কিছু বলবো তা যদি আমার ভাইয়ের মধ্যে পাওয়া যায় সেক্ষেত্রেও কি গীবত হবে? তিনি জবাব দিলেন, তুমি যা বলছো তা যদি তোমার ভাইয়ের মধ্যে পাওয়া যায় তাহলে সেটা গীবত হবে, আর যদি তা না পাওয়া যায় তাহলে তা হবে বুহতান বা মিথ্যা অভিযোগ। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সিয়াম পালনকালে আমাদের নিজেদের মধ্যে কারো ব্যাপারে গীবত না করা থেকে তৌফিক দান করুন এবং সিয়াম পরিপূর্ণভাবে পালন করার জন্য তৌফিক দান করুন। আপনি চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন।